কীভাবে তুমি গণিত পড়লে পরে প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের গণিতে তুমি একশোতে একশোতে পাবা। অর্থাৎ প্রাইমারি যে গণিতের বিশটা এমসিকিউ থাকে, সেখান থেকে তুমি কীভাবে বিশটা এমসিকিউই কারেক্টলি দাগাইতে পারো এবং শিক্ষক নিবন্ধনের যে তোমার পঁচিশটা গণিত থেকে এমসিকিউ থাকে, সেই পঁচিশটা এমসিকিউ এর মধ্যে পঁচিশটা এমসিকিউ কারেক্টলি দাগাইতে পারো, এই জিনিসটি আজকে আমরা দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। আর যারা তোমরা বিসিএস এর পরীক্ষার্থী আছে তারাও গণিতেও ভালো করতে পারো। তো যাই হোক, আমরা শুরু করি। দেখো, বাজারে প্রচলিত প্রচুর বই আছে এবং তোমাকে অনেকেই হয়তো সাজেস্ট করবে যে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত সবগুলা বইয়ের ম্যাথ তুমি সলিউশন করো, কিংবা অমুক বাইরে টিউটোরিয়াল দেখো, অমুক বই তুমি পড়ো। কিন্তু এই কাজটা তুমি ভাই করো না। তোমার কাছে খুব কম সময় আছে। তোমার কাছে যদি মনে হয় যে দুই বছর তিন বছর সময় আছে, তাহলে তুমি অল্প অল্প করে তুমি ক্লাস সিক্স থেকে টেনের সবগুলা বই পড়ো। যদি মনে হয় না তোমার কাছে খুব বেশি সময় নাই, তাহলে তুমি যে কাজটা করতে পারো, বাজার থেকে যে কোনো একটা ভালো বই কিনবা। তবে আমি আর আমার আমার যে সাজেশন সেটা হইতাছে তুমি বেসিক ম্যাথ কিনতে পারো, খায়রুল বেসিক ম্যাথ এই বইটা কিনতে পারো। এইখানে খুব সুন্দর করে টাইপ ভিত্তিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথগুলা করা আছে। যেমন ধরো আমি তোমাকে বলি, তুমি ত্রিকোণমিতি পড়তেছ, এখন ত্রিকোণমিতি পড়তেই এই লম্ব রিলেটেড যতগুলা ম্যাথ আছে একটা টাইপের মধ্যে দেওয়া আছে। অতিভুজ নির্ণয় করার যতগুলা ম্যাথ আছে সব একটা টাইপের মধ্যে দেওয়া আছে। ভূমি নির্ণয় করার জন্য যতগুলা ম্যাথ আছে সব একটা টাইপের মধ্যে দেওয়া আছে। অর্থাৎ তোমাকে যদি আমি বলি, তুমি অতিভুজ নির্ণয় করার জন্য একটা নিয়ম শিখলা, ওই নিয়ম দিয়েই বিশটা বা পনেরোটা ম্যাথ তুমি সলিউশন করলা অথবা দশটা ম্যাথ সলিউশন করলা, তাহলে তুমি দেখবা কিছুক্ষণ পরে তোমার এই টাইপের প্রত্যেকটা ম্যাথই তুমি করতে পারতেছো এবং নিয়মটাও তোমার একবারে নখদর্পণ হয়ে যাইতাছে। সো এই জন্য আমি তোমাকে বলতাছি তুমি খায়রুল বেসিক ম্যাথ কিনবা এবং এই বইয়ের মধ্যে খুব সুন্দর করে টাইপ ভিত্তিকভাবে ম্যাথগুলো করা আছে, তাহলে তুমি ম্যাথে জিরো থেকে হিরো হতে পারো। এবং তোমার কাজটাকে সহজ করার জন্য আমরা এই খায়রুল বেসিক ম্যাথের ওপর একটা ফ্রি কোর্স অফার করতেছি তোমাকে। সেটা কি, তোমার এক টাকাও দিতে হবে না। আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিওগুলা তোমার আপলোড করা হবে, একটার পর একটা আপলোড করা হবে। তো এই এই আমাদের এই প্লেলিস্টে তোমার প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ কভার হবে। তুমি এইটা চাইলে পরে ফলো করতে পারো এবং তোমার যদি কোনো ফ্রেন্ড থাকে যে ম্যাথকে খুব বেশি ভয় পাচ্ছে, তাকে এই প্লেলিস্টটা তুমি সাজেস্ট করতে পারো। এবং সে যদি এই প্লেলিস্ট অনুযায়ী ফলো করে পড়ে, সে যদি ম্যাথে খুবই খুবই কাঁচা হয়ে থাকে, সে ইনশাল্লাহ ম্যাথে প্রাইমারিতেও বিশে বিশ পাবে এবং শিক্ষক নিবন্ধনেও বিশে বিশ পাবে।